আল্লাহ রফিয়ারা বান্দা গাজী ইউনুস সাহেব ছিল, এ 10,000 টাকা দেখো দেখো গো দানিল। আরো দোয়া করি আমি বান্দার জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। এই আরো দোয়া করি আমি করি গো রব্বানা, এ হাজি সাহেবকে তুমি মাওলা কখনো ভোলো না। ও মুসলমান দরদি, এক নম্বর 10,000 টাকা হয়ে গেল। আমি এত বড় মজলিসের ভিতরে আমি 10 নম্বর দিকে বলবো বা সর্বপ্রথম এক নম্বর 10 মাস্টার নজরুল সাহেব শেখপাড়া 3000 টাকা আল্লাহ লিখেন। আল্লাহ রবিয়ারা বান্দা নজরুল সাহেব ছিল, এ 3000 টাকা দেখো দেখো গোদা নিল। এই আরো দোয়া করি আমি করি গো রব্বানা, মাস্টার নজরুল সাহেবকে তুমি কখনো ভোলো না। ও বাপ, এক নম্বর হলো আর একটা আল্লাহর বান্দা বলুন তো দেখি ইনশাআল্লাহ 10,000 একরাম মন্ডল। এই দেখেন আল্লাহ রফিয়ানা বান্দা একরাম মন্ডল ছিল, এই 1000 টাকা দেখো দেখো গো লিখিল। আরো দোয়া করি আমি একরাম মন্ডলের কারণ, আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। আসুন 10,000 বা আমি আপনাদের কাছে দেখতে চাই, 20,000 নেব না বা 20,000 আপনাদের কাছে ভারী, এই 10,000 টাকার দাতা ইনশাল্লাহ। আসুন দেখি ইনশাল্লাহ। এই দেখেন আপনার বান্দা আসছে, কত 2000 কি নাম? হ্যাঁ, আজাদ মন্ডল। আল্লাহ রফিয়ারা বান্দায় আজাদ মন্ডল ছিল, এ 2000 টাকা নগদ আজাদ মন্ডল দিল। আহারে ধরনের বান্দা ছিল এখানেতে, 2000 দিল নগদ মাদ্রাসা বানাতে। আল্লাহ, ও রাধাকান্তপুর মুসলমান, আল্লাহর কোরআনের জন্য বাপ, তাই 10,000 টাকার দাতা। কত নাকমাছি? আল্লাহু আকবার। এই দেখেন সুবেরা, কে কোন দিকে দেবো? সুবেরা নামেতে মাগো কোথায় বসেছিল এ জননী গো। এই ছেলে, এই, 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 বসো, বসো, বসো। একটু বসো, একটু বসো। খবরদার যায় না বদলি হয়ে। মাওলানা হাকিম সাহেব 10,000 টাকা রেখে আল্লাহু আমিন। আল্লাহ রফিয়ানা বান্দা হাকিম সাহেব ছিল, এ মৌলানা 10,000 টাকা লিখে দিল। আরো দোয়া করি আমি করি গো মিনতি, আর দিও তুমি দিও তার দিও গো উন্নতি। এই দেখেন গুলাম মুস্তফা সাহেব 1000। মাশাআল্লাহ। এই দেখেন আল্লাহ নবী বান্দা এখানেতে ছিল, এই এখন টাকা দেখো নগদ পাতা নিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আর দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। এই দেখেন গোলাম মুস্তফা পেজের পড়া 2000 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তার জন্য মানে বরকত দাও। আমি আমার মা বোনদেরকে বলি, মা বোনেরা, সর্বপ্রথম যখন বিশ্বনবীর যখন মা খাদিজাতুল কুবরার সঙ্গে বিবাহ হলো, আল্লাহ নবী বলেন, খাদিজা আমি আপনাকে বিবাহ করব, কিন্তু খাদিজা গো, আপনার সমস্ত বিল্ডিং বানাখানা যা আছে islam এর জন্য আপনাকে বিলিয়ে দিতে হবে। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর রাসূল, আপনি যদি চান আমি আমার জীবনটা পর্যন্ত islam এর জন্য বিলিয়ে দিতে রাজি। ও মায়েরা বোনেরা, আমি তোমাদেরকে বলবো, খাদিজার মতো, মায়ের মতো জননী আছো মা। এই দেখেন 2 নম্বর 10,000 হলো, 3 নম্বরে আর একটা তো 1000 টাকা তাতে ইনশাল্লাহ হবে না বাপ, আল্লাহর বান্দা হবে। আমি জানি এটা রাধাকান্তপুরের মাটি, এ মাটি বড় উর্বর মাটি, মাটি বড় নরম মাটি, এদেশের মানুষের দিল বড়, মন বড়, অন্তর বড়। রাধাকান্তপুরের মানুষের দিল বড়, অন্তর বড় বাবা। আর যে দেশের ভাগ্য ভালো সেই দেশে মাদ্রাসা থাকে ভালো। তা এই দেখেন 2 নম্বর হলো, 3 নম্বরে বা এমন কোন আল্লাহর বান্দা হবে না 10,000 টাকা দিয়ে ইনশাল্লাহ নবীর সুন্নতকে জিন্দা করব ইনশাল্লাহ। জি, কেননা নবীর সুন্নত আল্লাহর নবী বলে গেছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহীদি। আমার নবী বলে গেলেন, ফিতনার জামানায় নবীর একটা সুন্নতকে জিন্দা করবে যারা, তার আমলনামায় 100 শহীদের দরজা দেওয়া হবে। ও বাপ, এমন কোন ভাগ্যবান নাই রাধাকান্তপুরের মাটিতে? না, আমি বুঝতে পারছি না বাপ। আল্লাহু আকবার। কোন মনে মনে করছে হুজুর আপনার হাতে দিব না, তাই নাকি? হ্যাঁ না, ইনশাল্লাহ এটা হতে পারে না। তাই আমি আপনাদেরকে বলি, 10,000 টাকার দাতা নবীর সুন্নতকে মজবুত করার জন্য আর একটা আল্লাহর বান্দা তো হাত উঁচু করে বলি ইনশাল্লাহ। নাই বলে হুজুর আমার কাছে জান আছে মান নাই, আমি পরে অল্প অল্প করে দেবো ইনশাল্লাহ। কিনা আব্দুল্লাহ কোথায় বাড়ি? কুমনগর আব্দুল্লাহ দেখেন 500 টাকা নগদ আর 500 টাকা বাকি। আল্লাহ রফিয়ারা বান্দা আব্দুল্লাহ গো ছিল, এই 1000 টাকা দেখো আব্দুল্লাহ গো দিল, এ 500 নগদ 500 বাকি মিলে এক হলো। আল্লাহ তুমি দাঁড়ে পাল্লা ভারী করে দিও। ও মুসলমান, ও ইনশাল্লাহ 10,000 টাকা একটা লুবো হবে না, হবে না। কোটি টাকার মালিক দেখো বাবা হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। এ ফেরাউনের নষ্টা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। ও মুসলমান, আল্লাহ রাস্তায় দেব, বাড়িয়ে দেবেন কে? আল্লাহ। তাই আমি আপনাদেরকে বলি, এই হুজুর, এইটাকে এই সাইডে দিন, মানুষের আসতে অসুবিধা হচ্ছে। কি নাম? সেলিম। আল্লাহ রফিয়ারা বান্দা সেলিম গো ছিল। সেক্রেটারি সাহেবের লাঠি 10,000, 2,000 টাকা নগদ আর 8,000 বাকি। একবার চিল্লিয়ে বলি, সেক্রেটারি সাহেবের লাঠি 2,000 টাকা নগদ আর 8,000 টাকা বাকি রেখে। আল্লাহ রফিয়ারা বান্দা লাঠি গো ছিল, এসেন সাহেবের লাঠি দেখো 10,000 দিল। এই দেখেন মুক্তার সাহেব জিতপুর চাওয়ালা 1,000। আল্লাহ রফিয়ারা বান্দা মুক্তার গো ছিল, এই 1,000 টাকা দেখো মুক্তার। কি না বলে আমির রব্বান বলা 500 টাকা। আল্লাহ আমির আমিনুল দেখো মৌলা 1 কুইন্টাল গম। কিনা মহাবুল শেখ 1 কুইন্টাল গম লিখেন। কোথায় বাড়ি? পাচার করা মহাবুল শেখ 1 কুইন্টাল গম। আল্লাহ বাবু শেখ পাচার করা বাড়ি 1 কুইন্টাল গম লিখেন। একবার চিনিয়ে বলি নাই দুই। আল্লাহ রফিয়ানা বান্দা বাবু শেখ ছিল, এ পাচার পাড়া থেকে 1 কুইন্টাল গম দিল। আরো দু করি আমি করি গরবানা, আর বাবু থেকে তুমি মালা কখনো ভুলো না। এদিকে বলে হ্যাঁ, এরকম জন্তু 500 টাকা নগদ দিয়েছে। আল্লাহ তুমি কবুল করো, আমিন আমিন। আসো।
আমাদের এই জালসার সহ-সভাপতি নাম বলতে মানা করেছে, 5,000 টাকা।
সুবহানাল্লাহ। এই মাদ্রাসার সহসভাপতি জালসা, উনি নাম বলতে মানা করেছেন, 5,000 টাকা নগদ।
নগদ। আল্লাহর পিয়ারা বান্দা বেনামিতে ছিল, এ 5000 টাকা দেখো বেনামিতে দিল। আরো দোয়া করি আমি বেনামির কারণ, আল্লাহ দিও দিও তাকে সুখের জীবন। ও মুসলমান দরদি, এই দেখেন 3 নম্বর 10,000 হয়ে গেল। একটা কথা বলি বা, এই আসমানি কেতাব হলো 4 নম্বরে। কত নম্বরে গেল? 4। তৌরাত জবুর ইনজিল আর ফিনিশিং হলো কোরআন। ও মুসলমান, আল্লাহ এই কোরআনের মর্যাদা বানিয়ে দিয়েছে। 4 নম্বরে 10,000 টাকা দেবেন যিনি, আমার আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেবে। বেনামি 100 টাকা দান করতে বলেছে, আল্লাহ বেনামি দানকে কবুল করে নিও। আল্লাহ জানে বললে তুমি বরকত দাও। ও বাপ, 4 নম্বরে এমন কোন ভাগ্যবান একটা হবে না, 10,000 টাকা দাতা ইনশাল্লাহ। আর একজন কেন? আমি জানি রাধাকান্তপুরের মাটি খুব নরম, এদেশের মানুষ বড় ভাগ্যবান। আল্লাহর কোরআনের খিদমতের জন্য 10,000 টাকা 4 নম্বর আর একজন দরদিকে দেখতে চাই ইনশাল্লাহ। কে আছে ইনশাল্লাহ? হবে না? আর একজন 4 নম্বরে 10,000 টাকা দিয়ে বলে, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি শোধ করে দেবো ইনশাল্লাহ। আর একজন দরদি মাত্র 10,000। হাতটা উঁচু করে দিই হিম্মত করে, কেন আল্লাহর কোরআন বলেছে বাবজি, কাল কিয়ামতের দিনে হাতটা উঠে যাবে তাদের। যে কোরআন বলেছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে হাতকে বলবে কোন কাজে তোকে ব্যয় করেছিল? হাত বলবে মাবুদ গো, ওই রাধাকান্তপুর মাদ্রাসার জলসায় বক্তা আজিজুল বলেছিল, বুড়া মোল্লা মোল্লা পাড়ায় কোথায় বসেছিল, এটা তো আল্লাহ বান্দা 1000 টাকা দিল। আল ইকরা একাডেমির হেডমাস্টার 1500, আর 500 টাকা দিল না, 2000 হয়ে দিল। যে আল্লাহর বান্দা কি বলছে না? মুসলমান দরদি কান করে শুনে নাও, কোরআন তার সাক্ষী দিয়ে দেবে। কাল কিয়ামতের দিন আল্লাহ যখন বলবে কোরআনের হাফেজেরা, পর পড়তে থাকবে, এক একটা করে আয়াতের বদলা, এক একটি করে সূরার বদলা। আমার আল্লাহ বলবে, ও হাফেজ তুই আয়াত পড়, 6666টা আয়াত পড়বে। আর সিঁড়িতে উঠতে বলবে, কেউ হাফেজ সিঁড়িতে উঠবে বাবা, আর একটা একটা করে নাকি তার আমলনামায় হয়ে যাবে। আল্লাহ বলবে, হাফেজ রে, যারা কোরআনের খিদমত করেছিল, কোরআনকে মহব্বত করেছিল, ওরা হাফেজ তাদেরকে জান্নাতে নিয়ে চলে যা। এই কোরআন সাক্ষী দেবে বাবা, এক বছরের মধ্যে দিয়ে শোধ করবো। 10,000 টাকার দাতা আর এক ইনশাল্লাহ নাই, আর একটা আল্লাহর বান্দা ইনশাল্লাহ নাই। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই। 4 নম্বরে কোরআন এসেছে, এ কোরআনকে কে বানিয়েছে আর এই কোরআন কার উপর নাজিল হলো? আমার আল্লাহ কোরআনকে বলেছে, ও মুসলমান, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান। আমার আব্বা এসেছে,
500 টাকা দিল আছে গতবার জালসা তখন দিয়েছিল।
আমার আব্বা জি আয়াত মুসলমান। আমি আপনাদেরকে বলি, আর একটা ভাগ্যবান রাধাকান্তপুরের মাটিতে কেউ নাই, এমন কোন আল্লাহর বান্দার একজন দরদি নাই কি 4 নম্বরে 5-10 হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমত করবো ইনশাল্লাহ। একজন ভাগ্যবান হবেন যিনি 4 নম্বরে কোরআনের মর্যাদা বাড়িয়ে দেবেন তিনি, আর যে কোরআনের মর্যাদা বাড়িয়ে দেবে আমার আল্লাহ তার মর্যাদাকে বাড়িয়ে দেবেন কে? জোরে বলুন কে? আল্লাহ। আমি আপনাদেরকে বলি, সারা বছরে অল্প অল্প করে দিয়ে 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 এক বছরের মধ্যে শোধ করে দেবো ইনশাআল্লাহ। নাই নাই। আহা। আর আমি আপনাদের কিছু লোকের দৃষ্টি আকর্ষণ করছি, এই মজলি ভেঙে দিয়ে চলে যাবেন তো গুনাহ হবে, চরম গুনাহ হবে, যে গুনাহ আল্লাহ মাফ করবেন। এত সুন্দর ব্যবস্থা, আর আপনারা উঠে চলে যাচ্ছেন মজলিসটাকে নষ্ট করে, এটা গুনাহ হবে না? চরম গুনাহ হবে। তাই আমি বলবো মায়ের আমার বোনেরা, তাহলে একটা 10,000 টাকা আমার চাই নাই। এই মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী, এই মাদ্রাসার সভাপতি, এই মাদ্রাসার ক্যাশিয়ার, এই মাদ্রাসার কমিটি, সকলকে মিলে বলবো ইনশাআল্লাহ। বাগচি জমশেদপুর নদিয়া, ওখান থেকে এসে 500 টাকা নগদ। আল্লাহর পেয়ারা বান্দা কোথায় বসেছিল, 500 টাকা দেখো নগদ দান নিল। আর দোয়া করি আমি বান্দার জন্যতে এই সুখ দিও তুমি দুনু জাহানেতে, আল্লাহু আমিন। রাজি? মাশাআল্লাহ, রাজি। পাঁচের পর রাজীব 2000। যে আপনার আপনার সবার সবর মুন্ড যিনি 20,000 দিলেন, তার বেটা 2000 টাকা দেবে। যোগ্য বাপের যোগ্য ছেলে রাজীব ছিল, 2000 টাকা দেখো মাদ্রাসাতে দিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আর আল্লাহ দিও বান্দাকে গো সুখের জীবন। ও মুসলমান, আল্লাহর বান্দা, দাও। মাশাআল্লাহ, বদরপাড়া থেকে জয়তুল দিয়েছে 100 টাকা। আব্দুল মালিক 1000 করে, আব্দুল মালিক 1000, জিতপুরে বাড়ি, আল্লাহুম্মা আমিন। সেন্টু ভাই 500, মৌলানা ইমান কি কত? 10 বস্তা সিমেন্ট, আল্লাহুম্মা আমিন। আহা, আলম মাস্টার 3000। এখন আলম মাস্টার সে আর 2000 টাকা দিতে পারল না, ইনশাল্লাহ পরে দেবে। হ্যাঁ, আস্তাই লেখা যান, লিখে আস্তাই লেখা যান।
2000 টাকা বাকি, ওর ছেলে বাইরে কাজ করতো।
এই পেছনের তাজমুল 2000 টাকা, কয় টাকা মা বোনদের? ওই দেখেন মা বোনদের, আবার নিয়ে এসো দাও, আবার দাও। আল্লাহ রবিয়ারা বান্দি মা বোনেরা ছিল, এই অনেকগুলা টাকা দেখো দেখো পাঠিয়ে দিল। আরো দোয়া করি আমি মা বোনদের কারণ, আল্লাহ দিও মা বোনদেরকে সুখের জীবন। আব্দুল সত্তার লিখেন এক বস্তা সিমেন্ট। মানুষ মিনারুল নদিয়া থেকে 700 টাকা লাগবে, আল্লাহু আমিন। আর কে? ইউসুফ বাজার বড় 500 টাকা। মিনারুল শাহ কত? 2 ব্যাগ সিমেন্ট। মিনারুল মোল্লা পাড়া কত? 2 ব্যাগ সিমেন্ট, আল্লাহু আমিন। আব্দুল সত্তার পেটের পাড়া 20 কিলো, আল্লাহু আমিন। ওই টাকাটা দাও। বাইতুল মোল্লা পাড়া 2 ব্যাগ সিমেন্ট। দাও টাকাটা দাও, হাজার টাকা দিয়ে দেবো সব।
আব্দুল হোসেন ডিহিপাড়া 1500 টাকা, 500 নগদ, 1500, 1000 টাকা বাকি। দাও, আল্লাহ কবুল করুন। আল্লাহ আল্লাহ, এগুলো নাম লেখা নাই, এটা 500 টাকার লটি সব। আল্লাহর পিয়ারা বান্দা সব এখানেতে ছিল, 1000, 1500, 2000, 500, 100 করে সব দিল। আর দোয়া করি আমি বান্দার জন্যতে, শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে, তুমি পাগড়া পানা, আল্লাহ তুমি তাকে যেন কখনো ভুলো না। এ আমিন আমিন বলো সুম্মা আমিন, আর মদের দোয়া কবুল করো আল্লাহ আমিন। ও ভাই আমার জননীরা, আমার মা গো, আবু তাহের সরকার, কাশেম সরকারের ছেলে, শেখপাড়া রানীনগরে এখন দোকান। আবু তাহের সরকার 5000। আল্লাহ রফিয়ানা বান্দার আবু তাহের ছিল, এ 5000 টাকা বাপের নামেতে দানিল। আহারে দরদের বাবা আছে কবরেতে। আসলি না, আসলি না নামেতে দেখো প্রতারণা হতে দিল 500 টাকা, দেখো মাদ্রাসা বানাতে। আরো দোয়া করি আমি আসলিনার জন্যতে, এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। এটা তার বাবা তুমি পাগো বাড়ি, আমি জানে নাকি তুমি গো করে দিও ভারী। এ আমিন আমিন বলো সুম্মা আমিন, আর মাদের তোমা কবুল করো আল্লাহুম্মা আমিন।